শেখ হাসিনার রাজনীতি কেন এতটা বিধ্বংসী হয়ে উঠেছিল? এবং সর্বশেষ জানাবো বাতিলের নির্দেশ হাসিনার বাস্তবায়নে চার বিচারপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার রাজনীতি কেন এতটা বিধ্বংসী হয়ে উঠেছিল? বর্তমান পরিবেশে শেখ হাসিনার সম্বন্ধে খুব মৃদুভাবে সত্য উচ্চারণ করতে হলে বলা যায় তিনি একজন পরাজিত ও বিতাড়িত রাজনীতিবিদ। কিন্তু মৃদু উচ্চারণে এখন কেউ তার নাম উচ্চারণ করে না। তাকে নিয়ে যেসব বিশেষণ এখন শোনা যায় তা হলো প্রতিশোধ পরায়ণ, স্বৈরাচারী, আক্রমণাত্মক, হিংসাপরায়ণ এবং মারাত্মক একগুঁয়ে। Bangladesh এ তার নামে ভালো বিশেষণ যোগ করার লোকেরও অভাব নেই, তবে তারা বর্তমান পরিবেশে চুপ থাকছেন। রাজনীতিবিদ পিতার ঘরে জন্ম নিলেও বাবার মৃত্যুর পূর্ব পর্যন্ত শেখ হাসিনার পরিচয় ছিল একজন গৃহবধূ ও পরমাণু বিজ্ঞানের স্ত্রী। আমরা শেখ হাসিনার রাজনীতি জীবনের কিছু প্রেক্ষাপট পর্যালোচনা করে বুঝতে চেষ্টা করব কেন তিনি দিনে দিনে আরও বেপরোয়া ও বিধ্বংসী হয়ে উঠেছিলেন। মুজিব পরিবার হত্যা। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা তার বাবা মা ও তিন ভাইকে হারান। তিনি ও তার ছোট বোন শেখ রেহানা তখন ছিলেন বিদেশে। স্বাভাবিকভাবে এই একটা ঘটনা অস্বাভাবিকভাবে তার জীবনকে সুনির্দিষ্ট ছকে বেঁধে ফেলে। পরবর্তী সময়ে আরও কিছু ঘটনা যোগ হয়ে তার ভবিষ্যৎ কর্মকাণ্ডকে দারুণভাবে প্রভাবিত করে। শেখ হাসিনা যখন রাজনীতিতে যোগ দেন তখন তার বয়স ছিল চৌত্রিশ বছর। তখনই তিনি তার রাজনীতির লক্ষ্য স্থির করে ফেলেছিলেন। তিনি অনেককেই তখন তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছার কথাও বলেছেন। হাসিনা বলেছেন, রাজনীতিতে আসার তার প্রাথমিক প্রেরণা ছিল তার বাবার হত্যার বিচার চাওয়া এবং বিচার করা। সাধারণত যারা পারিবারিক ট্র্যাজেডি নিয়ে আচ্ছন্ন থাকেন তারা পরিবারের বাইরে অন্য কাউকে সহজে বিশ্বাস করেন না। এই অবিশ্বাসের মূল কারণ হলো অন্যরা তো তার মতো ভিকটিম বা ভুক্তভোগী নন। তাই যারা শেখ হাসিনাকে আওয়ামী লীগের রাজনীতিতে এনেছিলেন সেই ডক্টর কামাল হোসেন ও আব্দুর রাজ্জাকের মতো নেতারা দ্রুতই শেখ হাসিনার আস্থা হারিয়ে ফেলেন। প্রকৃতপক্ষে পুরনো কোনো আওয়ামী লীগ নেতাই কখনো শেখ হাসিনার আস্থাভাজন ছিলেন না। যদিও অনেকে এই দলে স্থান পেয়েছিলেন। হাসিনার দারুণ ক্ষোভ ছিল তার পিতার হত্যার পর কেন এই নেতারা রাস্তায় নেমে এসে প্রতিবাদ করেননি। অন্যদিকে অনেক আওয়ামী লীগ নেতা খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় যোগ দিয়েছিলেন। হাসিনাকে তাদের নাম কখনো উচ্চারণ করতে শোনা যায়নি। যে কোনো আনন্দ ও বিপদের সময় তিনি তার ছোট বোন শেখ রেহানাকে তার কাছে রাখতেন। এক ঘরে দুই পীর। শুধু শেখ মুজিবই নন, পরবর্তী সময়ে Bangladesh এর আরেকজন জনপ্রিয় নেতা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হলেন প্রেসিডেন্ট থাকা অবস্থায়। Bangladesh এর রাজনীতিতে শরিক হলেন আরেক শোকাতুর পরিবারের প্রতিনিধি, তিনি বেগম খালেদা জিয়া। প্রেসিডেন্ট জিয়াকে যারা হত্যা করেছিলেন বা হত্যাকাণ্ডে জড়িত ছিলেন বলে অভিযুক্ত করা হয়েছিল, তারা বিভিন্নভাবে চরম শাস্তি পেয়েছিলেন। বেগম জিয়ার মধ্যে তাই রাজনীতিতে যোগ দেওয়ার মধ্যে প্রতিশোধের কোনো উপকরণ ছিল না। তার মূল বাধ্যবাধকতা ছিল প্রেসিডেন্ট জিয়ার রাজনৈতিক ঐতিহ্য ও উত্তরাধিকার রক্ষা করা। জিয়ার মৃত্যুর পর এম এম মতিন, জামাল উদ্দিন আহমেদ ও শাহ আজিজুর রহমানের উপদলীয় কোন্দলে বিএনপি একটি অকেজো রাজনৈতিক দলে পরিণত হয়েছিল। এই দুই পরিবারের প্রতিনিধি দুই ব্যক্তিগত কারণে রাজনীতিতে নামলেন প্রেসিডেন্ট এরশাদ ক্ষমতায় থাকার সময়। তারা একটা সাধারণ লক্ষ্য নিয়ে সখ্য গড়ে তুললেন। সেই লক্ষ্য হলো এরশাদকে ক্ষমতাচ্যুত করা, যদিও দুজনের রাজনৈতিক উদ্দেশ্য ছিল ভিন্ন। এরশাদের রাজত্ব শেষে পরের দশক ছিল এই দুই নেত্রীর নিজেদের ক্ষমতা দৃঢ়করণের সময় এবং কে কাকে কোণঠাসা করে ক্ষমতা থেকে সরাতে বা দূরে রাখতে পারবেন সেই প্রতিযোগিতার। কয়েকবার দুই নেত্রীর মধ্যে ক্ষমতার পালা বদল হলো। একদল ক্ষমতায় গেলে অন্য দল সংসদ বয়কট করতেন। মূলত সহাবস্থানের পরিবর্তে এই দুই দলের একে অন্যকে অস্বীকার করা রাজনীতি দেশে এক অস্বাস্থ্যকর রাজনীতির উত্থান ঘটালো। স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক। আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের শীর্ষে ছিলেন Bangladesh এর মুক্তিযুদ্ধের দুই অগ্রগামী সৈনিক। তাদের মৃত্যুর পর এই দুই দলেরই মুক্তিযুদ্ধ নিয়ে বাক বিতণ্ডা না করে মুক্তিযুদ্ধের গৌরবকে ভাগ করে নেওয়ার সুযোগ ছিল। তার পরিবর্তে দেশে শুরু হয় মুক্তিযুদ্ধ নিয়ে এক নতুন বিতর্ক। কে প্রথম ঘোষণা করেছিলেন Bangladesh এর স্বাধীনতা? শেখ মুজিবের স্বাধীনতা ঘোষণা ও জিয়াউর রহমানের কালুরঘাট বেতারের ভাষণকে কেন্দ্র করে দুই দলই দীর্ঘস্থায়ী বিতর্কে জড়িয়ে পড়ল। শেখ হাসিনা বিএনপির এই উদ্যোগে খুঁজে পেলেন স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবের অবদানকে অবনমন করার নতুন ষড়যন্ত্র। বিএনপির বিরুদ্ধে তার আক্রমণ আরও ধারালো হয়ে ওঠে। কখনো কখনো বেগম জিয়ার ওপর হাসিনার ব্যক্তিগত আক্রমণ অশালীনতার পর্যায়ে উঠেছিল। আওয়ামী লীগ প্রথম দিকে জিয়াউর রহমানকে একজন ভালো সেক্টর কমান্ডার হিসেবে স্বীকৃতি দিয়ে আসছিল, কিন্তু যখন বিএনপি তাকে স্বাধীনতার ঘোষক দাবি করে মুজিবের বিপরীতে দাঁড় করল, হাসিনার দল তখন জিয়ার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে নানা প্রশ্ন শুরু করল। বলা হলো, জিয়াউর রহমান ছিলেন মুক্তিযুদ্ধ পাকিস্তানের চর এবং তিনি যুদ্ধের সময় নিষ্ক্রিয় ছিলেন। হাসিনার স্বাধীনতার ঘোষক নিয়ে বিএনপির দাবিতে দারুণ ক্রুদ্ধ ছিলেন। অনেক পর্যবেক্ষক বললেন, হাসিনার মানসিক জগতে এই একটি উপকরণ নানাভাবে অনেক বিষক্রিয়া ছড়িয়েছে। একুশ আগস্ট গ্রেনেড হামলা। দু হাজার চার সালে একুশ আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সভায় শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা চলে। নিহত হলেন আওয়ামী লীগের মহিলা সম্পাদক আইভি রহমান সহ অনেকে। বেগম জিয়া তখন প্রধানমন্ত্রী। হাসিনার সরাসরি বিএনপিকে দায়ী করলেন এই হামলার জন্য। বিএনপি শাসনামলের গ্রেনেড হামলার ঘটনার নতুন জ্বালানি ঢালল শেখ হাসিনার পিতামাতা হত্যার প্রতিশোধের আগুনে। ওয়ান ইলেভেন সরকারের নির্বাচনের মাধ্যমে দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর Bangladesh এর মানুষ দেখল এক নতুন হাসিনাকে। ধীরে ধীরে সেই হাসিনা আরও বেপরোয়া, আরও আত্মবিশ্বাসী, আরও কুক্ষিগত ক্ষমতার ধারক হয়ে ওঠেন। এই পনেরো বছরের শাসনকালে বলা যায় তিনি ক্রমান্বয়ে তার বিরোধীদের নিষ্ক্রিয় করে দেওয়ার সব চেষ্টা চালিয়েছেন।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় চেক অনিয়মের অভিযোগে শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে জেলে পাঠিয়েছিলেন। পরবর্তী সময়ে তাকে গৃহবন্দী রাখার নির্দেশ দিয়ে তিনি বলেছিলেন যে বেগম জিয়া গ্রেনেড হামলায় তাকে মেরে ফেলতে চেয়েছিলেন, কিন্তু তিনি তাকে অনুকম্পা দেখিয়ে জেলে রাখার বদলে গৃহবন্দী রাখার ব্যবস্থা করেছেন। বিরোধীদের যে কোনো উপায়ে কোণঠাসা করে রাখাকে হাসিনা আত্মরক্ষার কৌশল হিসেবে দেখতেন। তিনি তার আত্মকেন্দ্রিক রাজনীতির জন্য বঙ্গবন্ধু হত্যা এবং তার উপর গ্রেনেড হামলাকে সচেতনভাবে যুক্তি হিসেবে ব্যবহার করতেন। শেখ হাসিনা মনে করতেন তার পরিবারের সদস্যদের মেরে ফেলার জন্য প্রতিপক্ষরা সবসময় সচেষ্ট, তাই তিনি জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন পাশ করিয়েছিলেন দু হাজার নয় সালে। যে কোনো উপায়ে শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখতে বদ্ধপরিকর ছিলেন। যাদের তিনি তার শত্রু মনে করতেন কিংবা যাদের তিনি দেশের জন্য ক্ষতিকর মনে করতেন, তাদের রাজনীতি নিশ্চিহ্ন বা সীমিত করাকে তিনি তার অধিকার মনে করতেন। শেখ হাসিনার বিগত দিনের বক্তৃতা বিবৃতি খুঁজে দেখলে একটা জিনিস পরিষ্কার হবে, সেটি হলো তিনি ভাবতেন তার ও তার পরিবারের প্রতি দারুণ অবিচার করা হয়েছে এবং সেগুলোর প্রতিবিধান করা তার দায়িত্ব ও অধিকার। অনেকেই মনে করেন পারিবারিক ট্র্যাজেডিগুলোর জন্য তিনি দারুণভাবে মানসিক নিপীড়নের শিকার হয়েছিলেন। হাসিনা নিজের নামের চেয়েও তার বাবার নামকে পুনঃপ্রতিষ্ঠা করাকে অগ্রাধিকার দিতেন। হাসিনা মনে করতেন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তিনি বঙ্গবন্ধুর লেগেসি ও অর্জন শেষে সম্পূর্ণভাবে পুনঃপ্রতিষ্ঠা করে যেতে পারবেন। তিনি দেশের প্রতিটি বড় সরকারি উদ্যোগে বঙ্গবন্ধুর নাম জুড়ে দিতেন এবং যত্রতত্র বঙ্গবন্ধুর স্ট্যাচু বসিয়ে জনগণকে তার কথা স্মরণ করিয়ে দিতে চেষ্টা করতেন। শেখ হাসিনার অতি চেষ্টা সফল হয়নি এবং হিতে বিপরীত হয়েছে। এখন আমরা এই দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবের ঠিকানা মুছে ফেলার জন্য কিছু লোককে বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর রোডে ঘোরাফেরা করতে দেখছি। আর শেখ হাসিনা হয়তো ফাঁসির আদেশ মাথায় নিয়েই তাকে বাকি জীবন দেশের বাইরে কাটাতে হবে। বাতিলের নির্দেশ হাসিনার বাস্তবায়নে চার বিচারপতি। দেশে বর্তমানে যে রাজনৈতিক সংকট চলছে এর মূলে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। সবার মতামত উপেক্ষা করে দু হাজার এগারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই এই রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছিলেন। আর এই সিদ্ধান্ত আদালতের কাঁধে বন্দুক রেখে বাস্তবায়ন করেন আপিল বিভাগের চার বিচারপতি। সাত সদস্য বিশিষ্ট আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চার সদস্যের মতামতের ভিত্তিতে রায় দেন। এর মধ্যে রয়েছেন তৎকালীন প্রধান বিচারপতি A B M Khairul Haque, বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, এস কে সিনহা চৌধুরী এবং বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। পুরস্কার হিসেবে বাকি তিনজনকেও পর্যায়ক্রমে প্রধান বিচারপতি করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে সিদ্ধান্ত নিতে সিনিয়র আটজন আইনজীবীকে নিয়ে অ্যামিকাস কিউরি গঠন করেছিলেন আদালত। তাদের মধ্যে সাতজন তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষে মত দেন। বহাল রাখার পক্ষে মত দিয়েছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। বহাল রাখার পক্ষে মত দিয়েছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমও।
এছাড়া এই ইস্যুতে সিদ্ধান্ত নিতে পনেরো সদস্য বিশিষ্ট বিশেষ সংসদীয় কমিটি গঠন করেছিল সরকার। ওই কমিটি প্রথমে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে সুপারিশ করেছিল, পরে তারা শেখ হাসিনার সঙ্গে দেখা করে সুপারিশ পাল্টে দেন। এ ব্যাপারে সুশাসনের জন্য নাগরিক সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল না হলে দেশে আজকের এই সংকট তৈরি হতো না। তার মতে নির্বাচনকে নির্বাসনে পাঠাতে এই ব্যবস্থা বাতিলের আয়োজন করা হয়। জানা যায়, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে উনিশশো ছিয়ানব্বই সালের আটাশ মার্চ সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।